নমস্কার, শুভ রথযাত্রা। আজ iNews Bangla 28 চলে এসেছে খিদিরপুরের রথযাত্রা উৎসব দেখতে। এই জগন্নাথ মন্দির আমরা খিদিরপুর অঞ্চলে আগে দেখেছিলাম। এটি অতি প্রাচীন মন্দির, বাংলার বলতে পারেন অনেক পুরনো জগন্নাথ মন্দির। রথযাত্রার সূচনা হয় প্রথমে মন্দিরের যে রাজা, উনি ঝেঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে দেন, তারপরে জগন্নাথ দেবের রথ আস্তে আস্তে এগিয়ে চলে। এই প্রথাটি চালু আছে পুরীর মন্দিরেও। খিদিরপুরের এই জগন্নাথ মন্দির পুরীর মন্দিরে যে প্রথা চালিত আছে সেই প্রথাই এই মন্দিরেও পালন করা হয়। আমরা দেখলাম জগন্নাথ দেবের রাস্তা পরিষ্কার করে দিলেন রাজা, ওনার সঙ্গে রয়েছে এই মন্দিরের সেক্রেটারি। এইবার সবাই মিলে, সর্বসাধারণ মিলে আস্তে আস্তে রথটিকে টেনে নিয়ে যাওয়া হবে খিদিরপুর মোড়ের দিকে। ওখানে রথের মেলা বসে। তারপরে জগন্নাথ দেবের মাসির বাড়ি হচ্ছে ভবানীপুরের নন্দন পার্কে। ওইখানে জগন্নাথ দেব থাকবেন আগামী 8 দিন, তারপরে ফিরে আসবে আবার মন্দিরে। এই রথযাত্রা খিদিরপুরের এক অন্যতম আকর্ষণ। ক্যামেরাম্যান সুতপার সাথে উমেশ প্রসাদের রিপোর্ট। জয় জগন্নাথ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।